জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালন করা হয়। ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে শনিবার আগরতলা শহরে এক সুসজ্জিত র্যালি সংঘটিত করা হয়। রাজধানীর উমাকান্ত মাঠ থেকে এই র্যালির সূচনা হয়। র্যালির সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্যরা। র্যালিটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে এদিনের র্যালিতে স্কুল কলেজের পাঠরত জনজাতি পড়ুয়ারা তাদের চিরাচরিত পোশাক পরিধান করে অংশগ্রহণ করে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, ভগবান বিরসা মুন্ডাকে আগে সম্মান জানানো হয়নি। প্রধানমন্ত্রী জনজাতিদের সম্মান জানানোর জন্য ভগবান বিরসা মুন্ডাকে সম্মান জানানোর জন্য উদ্যোগ গ্রহণ করেন। দু হাজার চব্বিশ সালের পনেরোই নভেম্বর থেকে ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা করেন। জনজাতিদের উন্নয়ন ছাড়া দেশ ও রাজ্য কোনো ভাগে এগিয়ে যেতে পারে না।
শোনা, সেটা আগে কোনো প্রধানমন্ত্রীজিকে আমরা দেখিনি। এক বছর সমানে দু হাজার চব্বিশের পনেরোই নভেম্বর থেকে এক বছর দু হাজার পঁচিশের পনেরোই নভেম্বর পর্যন্ত ওনার যে জন্ম শতবার্ষিকী সেটাকে পালন করার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমরা ওনার নির্দেশে আমরা কাজ করছি।